হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঝুমকার কালেকশন দেখাবো। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200, অনলি 200 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বো অনলি 200 টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারেতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 200 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, এটা হলো ব্ল্যাক কালার ভিতরে রোজগোল্ড পাত্র বসানো আছে, দাম পড়বো অনলি 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, রোজগোল্ড বলে ভিতরে রোজগোল্ড পাথর বসানো আছে, দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বো অনলি 200 টাকা। এগুলো একটা করে কালার, দাম পড়বো অনলি 200 টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার, দুটো কালার দেখাই দেবো। দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, আগের ছিল রোজগুলোর ভিতরে আর মিষ্টি কালারের ভিতরে, দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200। এটা হলো আমার একটা ডিজাইন, এটা মাল্টি কালারের ভিতরে, দাম পড়বো অনলি 200 টাকা, অনলি 200। আমাদের ভিডিওতে যে নাম্বারে দেওয়া আছে নাম্বারে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বো অনলি 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, মাল্টি কালারের ভিতরে টিকলি সহ, এটা দাম পড়বো অনলি 250, অনলি 250 টাকা, অনলি 250 টাকা। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।